আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবারাকাতু। আজ আল কাওছার মিশনে এক আনন্দ ঘন মুহূর্তে আমরা সকলে উপস্থিত হয়েছি। এর জন্য আল্লাহ তাআলার কাছে প্রথমেই শুকরিয়া জ্ঞাপন করছি, আলহামদুলিল্লাহ। এর সাথে সাথেই আমাদের প্রিয় নবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, জেনার সাফায়াত ছাড়া আমরা কেউ জান্নাতে যেতে পারবো না, সেই নবীর প্রতি শতকোটি দরুদ অবতীর্ণ হোক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজকে আমাদের এখানে আসার যে মূল কারণ, আমরা অলরেডি সবাই অবগত আছি যে আমাদের মিশনের মোটামুটি 12 জনের মতো ছাত্র এবং ছাত্রীরা তারা কোরআন মাজিদ পড়া শুরু করবে। তারা আম্মা এবং কায়দা কমপ্লিট করে এখন তারা কোরআন পড়া শুরু করবে। তো যেহেতু আমাদের একটি জেনারেল এবং ইসলামিক প্রতিষ্ঠান আল কাওছার মিশন, তাই আমরা সিদ্ধান্ত নিয়েছিলাম যে একটা আনুষ্ঠানিকতার মধ্য দিয়ে আমরা তাদেরকে কোরআন হাতে তুলে দিব। তাতে তারা যেমন একদিকে আনন্দ পাবে, অন্যদিকে বাকি যে সমস্ত ছাত্রছাত্রীরা এখনও পিছিয়ে আছে তারাও আনন্দ পাবে যে না, আমাদেরও খুব তাড়াতাড়ি কোরআন মাজিদ ধরতে হবে। যাই হোক, চতুর্দিকে আমরা চিন্তা ভাবনা করে আজকে আমরা একটা আনন্দ ঘন মুহূর্তে একটা আনুষ্ঠানিকতার মধ্য দিয়ে কোরআন মাজিদ ধরার যে অনুষ্ঠান সেটা করতে যাচ্ছি। তো প্রথমেই মঞ্চে ডাকবো Kabir Mia, class 3। Kabir Mia class 3, তুমি মঞ্চে আসবে, তোমার হাতে কোরআন মাজিদ তুলে দিবে আমাদের স্মার্ট বেঙ্গল স্কুলের প্রধান শিক্ষক সম্মানীয় জাহানুর আলম মহাশয়।
সামনে সামনে।
ওইদিকেই করেন কোরআনটা, সামন পৃষ্ঠা ক্যামেরার দিকে দাও। এবারে মঞ্চে আসবে হাবিবুর মুল্লিমান, দশম শ্রেণীর ছাত্র, কোরআন মাজিদ তুলে দেবে আমাদের স্মার্ট বেঙ্গল স্কুল এবং আল কাওছার মিশনের আরবি শিক্ষক সম্মানীয় মাহফুজুর রহমান। কোরআনটা সামনে ঘুরিয়ে আলহামদুলিল্লাহ। এবারে মঞ্চে আসবে আব্দুর রহিম মিয়া, দশম শ্রেণীর ছাত্র, কোরআন মাজিদ তুলে দেবে কামাল উদ্দিন আহমেদ মহাশয়। ভিডিও অন আছে? ভিডিও অন আছে তো?
এবারে আমরা কোরআন মাজিদ হাতে তুলে দেব নবম শ্রেণীর ছাত্র নাজির হোসেন। নাজির হোসেনকে কোরআন মাজিদ হাতে তুলে দেবে আমাদের স্মার্ট বেঙ্গল স্কুল এবং আল কাওছার মিশনের শিক্ষক জাহাঙ্গীর আলম মহাশয়।
এটা ঘোষণা করো, এটা ঘোষণা, আমাদের এটা ঘোষণা করতে, এটা ঘোষণা করবে।
এবারে আল কাওছার মিশনের <clears throat> দশম শ্রেণীর ছাত্র হাবিব মিয়াকে, অষ্টম শ্রেণীর ছাত্র হাবিব মিয়াকে কোরআনুল কারিম তুলে দেবে স্মার্ট বেঙ্গল স্কুল এবং আল কাওছার মিশনের বাংলা শিক্ষক সম্মানীয় আম্মাজউদ্দিন মহাশয়।
অষ্টম শ্রেণী হচ্ছে
এবারে সপ্তম শ্রেণীর ছাত্র আবু সাইদ মিয়া, আবু সাইদ মিয়াকে কোরআন মাজিদ তুলে দেবে আমাদের আরবি শিক্ষক, জেনার অক্লান্ত পরিশ্রমে আজকে তারা আলহামদুলিল্লাহ কোরআন মাজিদ হাতে পেয়েছে। তো সপ্তম শ্রেণীর ছাত্র আবু সাইদ মিয়াকে কোরআন মাজিদ তুলে দেবে আরবি শিক্ষক জামিনুর আলম মহাশয়।
আরও কই গেল,
এবারে আমরা পবিত্র কোরআনুল মাজিদ তুলে দেব ষষ্ঠ শ্রেণীর ছাত্র হাসানুর মিয়াকে। কোরআন মাজিদ তুলে দেবে আমাদের আল কাওছার মিশনের অভিভাবক সম্মানীয় আনারুল ইসলাম মহাশয়।
ওইদিকে ক্যামেরার ওইদিকে দেখবে, ঠিক আছে?
কবিরের মামা, কবিরের দাদু,
না,
এবার কাক দিয়েছে।
আবার রিপিট করেন, জাহাঙ্গীর ভাইকে দেন, বাজা একটু বাংলা থেকে দেন, আরবি থেকে দেন।
এবারে পঞ্চম শ্রেণীর ছাত্র রিমান মিয়াকে কোরআন মাজিদ তুলে দেবে আমাদের প্রধান শিক্ষক জাহানুর আলম মহাশয়। এবারে আমরা কোরআন মাজিদ তুলে দেব নবম শ্রেণীর ছাত্র রুমন মিয়া। রুমন মিয়াকে কোরআন মাজিদ তুলে দেবে আমাদের শিক্ষক সম্মানীয় জাহাঙ্গীর আলম মহাশয়।
এবারে আমরা পবিত্র কোরআন মাজিদ তুলে দেব আলামিন মিয়া, নবম শ্রেণীর ছাত্র। আলামিন মিয়াকে পবিত্র কোরআন মাজিদ তুলে দেবে আরবি শিক্ষক সম্মানীয় জামিনুর আলম মহাশয়।
এই মিনিটে আমি কিছু বলবো। হ্যাঁ, থাকেন থাকেন।
আমরা নাম ঘোষণা করে বিলকিস পারভিন, অষ্টম শ্রেণীর ছাত্রী, ও পবিত্র হাতে কোরআন মাজিদ তুলে দেওয়া হচ্ছে না। যাক, আলহামদুলিল্লাহ। আপনারা সকলেই আমাদের সকল ছাত্রছাত্রীর জন্য দোয়া করবেন, যাতে তারা ভবিষ্যতে উন্নত জাতি এবং উন্নত সমাজ গঠনের প্রধান ভূমিকা পালন করে। আমিন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। না, যে সমস্ত কথাগুলো আমি বলি নাই সে সমস্ত কথাগুলো বলার আগের সেরকম কোনো প্রয়োজন ছিল না। এই কথাগুলো বলার এই মুহূর্তে প্রয়োজন। যে বলার উদ্দেশ্য এটাই যে যে সমস্ত বাচ্চাদের হাতে আমরা কোরআনগুলো তুলে দিলাম, আমি সেই সমস্ত অভিভাবকদের অনুরোধ করব যে আপনারা প্রত্যেকটার আপনাদের দায়িত্ব থাকলো যে আপনারা বাড়িতে গিয়ে প্রতিদিন প্রতিদিন অন্তত পক্ষে হলে দুইটা লাইন করে পড়াবেন। আপনারা না পারেন আপনারা বলবেন যে বাবা তুই নিয়ে বস, তুই পড়, যেভাবে পারিস পড়, আমি দেখি তোর কাছ থেকে শুনবো। প্রতিদিন আপনারা সারাদিন 24 ঘন্টার মধ্যে যা টাইম অতিবাহিত করেন না কেন, আমি অন্ততপক্ষে মনে করবো যে আপনারা মা অথবা বাবা হয়ে অন্ততপক্ষে 10টা মিনিটের জন্য ওদের কাছ থেকে দুইটা করে লাইন কমসে কম প্রতিদিন শুনে নেবেন। এটাই আপনাদের কাছে অনুরোধ। এবং যে সমস্ত বাচ্চাদের হাতে কোরআন তুলে দিলাম, তোমরা ভালো করে মনে রাখবে, তোমরা আজকে ওয়াদা করে নাও যে ইনশাআল্লাহ আমরা প্রতিদিন বাড়িতে অন্ততপক্ষে হলে দুই লাইন করে পড়বো। পড়বে তো ইনশাআল্লাহ? তোমাদের ভালো ভবিষ্যতের জন্য আমাদের এই চাহিদা শুধুমাত্র আমাদের চাহিদাই নয়, তোমরা যদি চাহিদা না করতে তাহলে আমাদের এই সফলতা আসতো না। যেহেতু আমাদের এবং তোমাদের এই সফলতা বৃথা না যায়, তাই আমি আমার এই কথাগুলো বলে দিলাম। এই বলে আমার কথা আমি শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।